লিওনেল মেসি মানেই শক্তি। মেসি মাঠে নামলেই তার সতীর্থরা আলাদা এক শক্তি অনুভব করে। বিশ্বকাপ বিজয়ের সাথে খেলতে কেমন লাগে সে সম্পর্কে জিজ্ঞাসা করা হলে জার্মান মিডফিল্ডার গ্রাসেল স্পষ্টভাবে ব্যাখ্যা করেছিলেন যে মেসি যখন মাঠে থাকে এবং যখন না থাকে তখন তার পার্থক্য কী হয়। গ্রাসেল বিবিএস স্পোর্টসকে দেওয়া এক সাক্ষাৎকারে বলেন, লিও আমার মনে হয় মাঠে সবাইকে ভালো দিক নির্দেশনা দেয় এবং লিও আমাদের জন্য অনেক কিছু করে। আপনি অনুভব করতে পারেন যে তিনি যখন মাঠে থাকেন তখন আমাদের মধ্যে আলাদা শক্তি থাকে এবং গ্রুপের জন্য আলাদা অনুভূতি থাকে। কলোরাডোর বিপক্ষে খেলাটি সে হাফ টাইমে এসেছিল এবং আমাদের শক্তির পরিবর্তন হয়েছিল। শুধুমাত্র স্টেডিয়ামে ভক্তরা উল্লাসিত হয়নি, বরং গ্রুপের মধ্যেও সবাই আনন্দিত হয়েছিল। আপনি একটা জিনিস লক্ষ্য করবেন, যখন সে বল পায় আমাদের চারপাশে সবাই সক্রিয় হয়ে ওঠে। লিও একজন দুর্দান্ত সতীর্থ, সে একজন দুর্দান্ত খেলোয়াড়ও বটে। প্রতিদিন প্রশিক্ষণের সময় সে আমাকে মুগ্ধ করে। প্রতিদিন তাকে দেখা এবং প্রতিদিন এত কাছাকাছি থাকা সত্যি অবিশ্বাস্য। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং কমেন্টে লিখে যান আপনি কোন দলের সাপোর্ট করেন। লিওনেল মেসি সম্পর্কিত সকল খবরাখবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।